হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা মার্কেটে গেছিলাম, মার্কেট জুতা ব্যাগ এসব স্কুল ব্যাগ কিনতে গেছিলাম, কিন্তু মার্কেটে যায় শুধু জুতা ব্যাগই কিনি নাই, অনেক কিছুই কেনা হয়েছে। চোখের সামনে যা পড়ছে এক পিস এক পিস করে নিয়ে আসছি। এই যে আমরা ব্যাগটা কিনছি, এটা ব্যাগ হচ্ছে লেটিন শিপ। ব্যাগটা আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানিয়ে দেবেন। এই যে স্কুল যাওয়ার জন্য স্কুল ব্যাগ এই বছরের জানুয়ারি মাসে কেনা হয় নাই, এই জন্য এই মাসের শুরুতেই কিনলাম। আর প্রতিদিন স্কুল যাওয়ার জন্য রাফ ইউজের জন্য এই যে জুতো আনছে, এগুলো চায়না জুতা। আর আমার বাবু সোনার জন্য ওর প্রতিদিন ব্যবহার করার জন্য এগুলো চায়না। আপনাদের দুই জোড়া জুতার মধ্যে কোনগুলো জুতা পছন্দ হয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। হয়ে গেল। আর হচ্ছে চমক হচ্ছে, আমি একটা আজকে নতুন জিনিস নিয়ে আসছি। এই জিনিস আগে কখনো কোনোদিন নেওয়া হয়নি বাজারে, আজকে দেখলাম নিয়ে আসছি। এই জন্যে বিটটা না, বিটরুট তো আমি আগেও আনছিলাম। এই যে এই দুটো ফল আপনারা কে কে দেখছেন বা কে কে খাইছেন চেনেন আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। এই যে এটার নাম হচ্ছে কাঠবাদাম, এর ভেতরে বাদাম আছে, এদিকেও আছে এদিকেও আছে। হুম, এটা আমি যেদিন ভেঙে খাবো আজকে বা কালকে তার ভিডিও আপনাদের দেখাবো, এটা পরে করব, আজকে না, এখন না। আর এটা হচ্ছে এই সেই বিটরুট। আমি এর আগেও বিটরুট আনছিলাম, সেই বিটরুটের ভিডিও আমার এক মিলিয়নেরও বেশি ভিউ হয়েছে ইনশাল্লাহ মাশাল্লাহ। আপনারা দোয়া করবেন যেন আমার এই ভিডিও যেন মিলিয়ন পার হয়। বিটরুট দিয়ে আমি রুটি বানিয়ে খাবো, আর হচ্ছে বিটরুটের জুসও বানাবো এবার। আর একটা জিনিস হচ্ছে অমৌসুমি ফুল নাই, আমের সিজন না, কিন্তু তারপরেও মার্কেটে এখন আম পাওয়া যায়। এই এই জন্য আমরা একটা আম আনছি, অনেক দাম এজন্য নিয়ে আসি নাই, আর একটা আম আনছি, একটাই খাই। আর এটা কি বিশাল সাইজের একটা মরিচ, বিদেশি মরিচ, এটা বাংলাদেশে এই মরিচগুলো হয় না। আমরা এই আম দিয়েও জুস বানাবো, আমের জুস খাবো। পেঁয়াজ পেয়ারা দিয়ে, পেয়ারার অনেকেই দেখি পেয়ারার ভিডিও, কেউ আছে পেয়ারা ব্লেন্ড করে দুধ দিয়ে ফ্রিজে রাখিয়ে খায়, আবার দেখি কেউ মরিচ লবণ বেশি করে মা মানে চার ফাটা করে করে, সেটা আমি তৈরি করবো। এই জন্য দুইটা দুইজনের জন্য নিয়ে আসছি।
দাও।
ব্রোকলি নিয়ে এসেছি, আর সাথে আনছে আরও দুইটা ক্যাপসিকাম। এখন বাজারে মটরশুঁটির সিজন, এই জন্য মটরশুঁটি নিয়ে আসছি, ফ্রিজে রাখবো, অনেকদিন ফ্রোজেন করে রাখবো, অনেকদিন লুডুলসে দিয়ে বা মাছে দিয়ে কোনো তরকারি দিয়ে খাওয়া যাবে। এই জন্যে আমার সোনাবাবুর জন্য, ছেলের জন্য মিষ্টি নিয়ে এসেছি, রসগোল্লা। আজকে আমাদের চোখের সামনে যা পড়ছে তা সব দুইটা একটা নিয়ে আসছি, কিন্তু একটা জিনিস নেওয়া হয় নাই, সে জিনিসটার কেজি আড়াই হাজার টাকা দাম,
সেটা হচ্ছে কিউই।
কিউই। আর একটা হচ্ছে যে আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।